আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে স্কুল শনিবার খোলা থাকবে, সেই নিয়ম অনুযায়ী সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে গিয়ে স্যান্ডউইচ বানানোর জন্য রেডি হয়ে গেছি। তো আজকে ছেলেকে টিফিনে ডিম স্যান্ডউইচ দেবো, তো ওকেও দেবো, আমরাও খাবো, এর জন্য একবারই নিয়ে নিয়েছি। আর সকালে কাজের তাড়াহুড়াতে এত পরিমাণ ভেজা লেগে যায় যা বলার বাইরে, বিশেষ করে যখন টিফিন দিই। তো আমি খেয়াল করতে পারিনি, আর গ্যাসও কম, তারপরও কীভাবে এই সাইডটা একটু হালকা পুড়ে গেল আমি বুঝলাম না। তবে এটা কড়া ভাজাই বলে, ওর ভাষায় যেটা বলে। তো ওকে সেটাই দিয়ে দিলাম, ও ওটাই খাবে। ভেবেছিলাম এটা ওকে দুই ভাগ করে দিয়ে দিব, কিন্তু ও খাবে না। তো এটা হচ্ছে কি আমার জন্য, আমি আর কাটিনি, কারণ আমি তো ঘরেই খাবো, ও যেহেতু স্কুলে খাবে এর জন্য ওরটা একটু কেটে দু টুকরো করে দিয়েছি। তো নাস্তা বানানো শেষ করে নাস্তা খাওয়া দাওয়া করে ওকে স্কুলে দিয়ে আসলাম আলিফকে। তো স্কুলে দিয়ে আসার পর ভাবছিলাম কী রান্না করবো কী রান্না করবো। আজকে মনটা এমনি একটু তেমন একটু ভালো ছিল না, কারণ আজকে আমার জন্মদিন ছিল। বিশেষ দিনগুলোতে আমার এমনিতেও একটু মনটা খারাপ হয়ে যায়, সেটা আসলে না বলাই ভালো কেন খারাপ হয়। তো আজকে কী রান্না করবো সেটা ভাবতে ভাবতে ভাবলাম যে একটু গুঁড়া মাছ রান্না করি আমার জন্য, আর তরকারি আছে গতকালকে, তো ওটা দিয়ে ওদেরকে খাইয়ে দিতে পারবো, বা ডিম আছে ডিম ভাজা করে দিলেও ওরা খাবে। তো আমি তরকারিটা বসিয়ে দিয়ে আমি হচ্ছে গিয়ে একটু আমড়া কেটে নিলাম, আমড়া দিয়ে তারপর শুকনো মরিচ, মরিচের গুঁড়া আর হচ্ছে গিয়ে তেঁতুল, যার কাছে যেরকম তেঁতুল থাকবে, তেঁতুলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারলে ভালো হতো, এতে বেশি খেতে ভালো লাগে, স্বাদ লাগে। তো আমার কাছে যেহেতু তেঁতুল কম ছিল, অবশ্য আমার কাছেও ছিল না, আমি নেহার কাছ থেকে একটু তেঁতুল নিয়েছি, কারণ আমি টক তেমন একটা খেতে পারি না, আগে এক সময় খেতাম কিন্তু এখন আর সেইভাবে খাওয়া হয় না। তো এখন হচ্ছে রাত্রে বাজে নয়টা, তো নয়টা বাজে আমি রেডি হচ্ছি, মনে হচ্ছে আমি ঘুরতে যাচ্ছি না, আমি ঘুরতে যাচ্ছি না। এই একটু আগেই বললাম যে আমার হচ্ছে গিয়ে আজকে জন্মদিন, তো সেই জন্মদিন উপলক্ষে ঘরে কিছু আয়োজন করেছে আম্মু আর নেহা, সেটার জন্যই রেডি হচ্ছিলাম।
Happy birthday.
এখন এটা রাখবো।
হ্যাঁ, nipa লেখা আছে এখানে। এমনি হাত ছড়াও, এই যে দাঁড়াও, এই যে হাত ছড়াও, এই হাত ছড়াও, দাঁড়াও।
কেক কাটার লিগা পাগল হয়ে যায়।
দাঁড়াও, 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 দাঁড়াও। নাও নাও
নাও
নাও নাও, এই নাও, এই নাও, নাও।
আমি খামো।
হুম দিতে পারি না।
আস্তে আস্তে ইয়ামিন, না এগুলি না, এগুলি না।
খামু।
আচ্ছা খাও।
এই যে খামু।
আচ্ছা। দিন উপলক্ষে বাসায় আরো রান্না হচ্ছে তেহারি। তেহারি রান্না করতেছো?
হুম,
তেহারি রান্না করা হচ্ছে। আরো অনেক অনেক আয়োজন হয়েছে।
ছোট্ট একটা উপহার, তো বাবা মায়ের উপহার ছোট আর বড় বলতে বলতে কোনো কথা নাই, তো যা পারছি তাই দিলাম। গিফট।
Thank you.
খুশি?
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ভালো থাকো, সুস্থ থাকো।
তো গিফট পেতে কার না ভালো লাগে, সবাই গিফট পেতে পছন্দ করে। তো গিফটের মান দেখা আসলে ভালো না, গিফটই হচ্ছে গিয়ে সবচেয়ে বড়। কারণ কেউ যখন তোমাকে কিছু গিফট করবে সেটা সে তোমার তার সাধ্য মতো করার চেষ্টা করবে এবং তোমার যাতে পছন্দ হয় সেই রকম জিনিসই সে গিফট করবে। তাই প্রত্যেকের প্রতি সম্মান রাখা উচিত যারা তোমাকে গিফট দিচ্ছে। তো আমি এখন গিফটটা আনবক্সিং করছি, কারণ সবারই একটা কৌতূহল যে এটাতে কি আছে, এটাতে কি আছে। আর এটা দিয়েছে হচ্ছে গিয়ে আমার ছোটো বোন। তো ও ওর নিজস্ব কিছু পকেট খরচ থেকে বাঁচিয়ে সেইখান থেকে আমার জন্য এই মগটা কিনে এনেছে। আমি খুবই খুশি হয়েছি ওর প্রতি। ভাই বোনের সম্পর্ক আসলে একটু অন্যরকমই হয়, সেটা আসলে মুখে বলে দেওয়া লাগে না। অনেক সময় মুখে না বললেও চোখের ভাষায় বুঝে নিতে হয়, বা চোখে না বললেও মুখের ভাষায় বুঝে নিতে হয়। কারণ সব কথা আসলে মুখে বলা যায় না, আর সব কিছু খুলেও বলা যায় না। কিছু কিছু আবেগ অনুভূতি থাকে যেটা বুঝে নিতে হয়। তো এই হচ্ছে গিয়ে আর কি কথা। আর আম্মু তো তেহারি রান্না করছে, তোমরা দেখতেই পেয়েছো। আমার জন্য অন্য একটা প্লেট রেডি করছে, তো সেটাই আমি নিয়ে নিয়েছি, এই জন্য এটা আমি নিলাম, এই আর কি। তো চলো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।